Hello guys, good morning সবাইকে। আপনারা সবাই দেখছেন Rahi's Vlog। তো সকাল সকাল উঠেছি, তো আজকে ঘাটাল যাব, Diwali Shopping করছেন। আর দেখতে পাচ্ছেন গাইস, আজকে আমার মাথায় তেল, চুলে তেল নাকি তেলে চুল আপনারা কেউ ধরতে পারবেন না। তো চলো শ্যাম্পু করা যাক। এই অবস্থায় তো আমি ঘাটাল যেতে পারবো না, তো শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হয়ে আপনার সাথে দেখা হচ্ছে। তো চলো। তো গাইস আমি এখন রেডি হয়ে চলে এসেছি, শ্যাম্পু ট্যাম্পু করে চুল টুল শুকিয়ে চলে এসেছি। তো চলো যাওয়া যাক। আজকে আমি এই জামাটা পরে যাচ্ছিলাম, তো কেমন লাগছে অবশ্যই বলো তোমরা একটু। তো চলো ঘাটাল গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তারপর গাইস ভেবেছিলাম যে সেখানে গিয়ে রেস্টুরেন্টে বসে কিছু খাবার খাবো, কিন্তু সেই সৌভাগ্য তো আর আমার হয়নি। তাই জন্যে কী আর করা যাবে, খাবার অর্ডারই করতে হয়েছিল। অর্ডার করে দিয়েছিলাম, খাবার চলেও এসেছিলাম। মেনুতে আমি অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি আর হান্ডি চিকেন I think. তো চলো। তারপর গাইস আমরা ঘাটাল চলে এসেছিলাম। এই দেখতেই পাচ্ছ আমাদের ঘাটালের জনপ্রিয় ভাষা পোল। যদিও পোলটা এখন একটু ভেঙে ভেঙে গেছে, তবুও জনপ্রিয় তো গাইস। তো তারপরে আমার মা তার পিসিকে খুঁজে পাচ্ছিল না আসলে, যার জন্য এখানে আসা। তো লোকেশানটা ঠিকঠাক বলতে পারছিল না কোথায় আছে। তারপর আমরা আবার ওই দিকে ঘুরে গিয়েছিলাম। তো মাকে একটু বললাম পেছন ঘুরে দেখো ক্যামেরার দিকে, আমি কি তোমার চুলের ভিডিও করব নাকি? অ্যাট লাস্ট সে তার পিসিকে খুঁজে পেয়েছে। এই তো পিসি দিদিভাই চলে এসেছে। চলো এবার শপিং শুরু করা যাক। পিসি দিদিভাই তার বাড়ির জন্য গামলা আর কি থালার বাসন কেনার জন্য এসেছিলো এই দোকানে। তো আমিও তার সাথে উপরে একটু এসেছিলাম। আমার মা আবার থালা কিনছিল নিচে। গাইস বাড়িতে থালা বাসন রাখার জায়গা না থাকলেও আমার মা কোথাও গেলে কাপ প্লেট থালা বাসন সে বাড়িতে নিয়ে আসবেই, মানে কি আমি বুঝি না। তারপর আমরা এখান থেকে বাসন টাসন কেনার পর চলে গিয়েছিলাম জয় বিজয় দোকানে। তো আঙ্কেলটা হিসাব করছিল আমরা যা যা কিনেছিলাম, আর কেনার ভিডিও করিনি, আমার ভালো লাগছিল না করতে। তো আঙ্কেলটা হাসছিল, আমি বলছি তোমার দোকান ফেমাস করে দিচ্ছি, প্রমোশন করে দিচ্ছি, আমাকে একটু কমাবে কমাবে করে। যদিও আঙ্কেলের দোকানে যখনই যাই আঙ্কেল খুবই ভালোবাসেন, খুবই দোকানে খুবই রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়, মানে পাইকারি রেট যেই রেট সেই রেটে জিনিসপত্র দেয়। আর আঙ্কেল তো খুবই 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 ভালো, আর আঙ্কেলের ছেলেগুলো দাদাগুলো তো আরোই ভালো। যাই হোক, আঙ্কেলও খুব ভালোবাসে, দাদারাও খুব ভালোবাসে। আর প্রত্যেকবার আমাকে চকলেট মানে যেটা যখন খুশি যেটা থাকে তাদের কাছে, সে আমাকে যাওয়ার আগে অবশ্যই দেয়ই, মাস্ট দিবেই। তো আমাদের এখন হিসাব হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে। আর আঙ্কেলের দোকানে গেলে জিনিসপত্রের পরিমাণ বাড়তেই থাকে, যতগুলো না কেনার ছিল তার থেকে বেশি কিনি। তারপর আমরা চলে এসেছিলাম লাইট দোকানে, দিওয়ালির লাইট কিনতে হবে। তো গাইস দিওয়ালি চলে এসেছে।
তো এই যে লাইটগুলো আমি কিনেছিলাম, তারপর ওখান থেকে গিয়েছিলাম জামা কাপড়ের দোকানে। আমার মা কী সব কিনছিল, ব্লাউজ, শাড়ি, কী সব কিছু কিছু একটা কিনছিল, যাই হোক। তো আর এই যে থালা বাসন এত কিছু কেনা হয়েছে। তো চলো বাড়ি গিয়ে একদম দেখা করছি তোমাদের সাথে। আমার গলা শুকিয়ে যাচ্ছে কথা বলতে বলতে এখন। তারপর ওই দোকান থেকে বেরিয়ে বাড়ি যাবো এবার গাইস। তো টোটোতে উঠে পড়েছি, আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি লাইট কিনেছি, আর চেক করে করে দেখবো লাইটগুলো। দোকানে গেলে লাইট জ্বলে গাইস, বাড়ি লাইটগুলো বাড়িতে নিয়ে এলে আর লাইটগুলো জ্বলে না, তাই জন্য বাড়িতে গিয়ে চেক করবো। আর আমি মাকে বলছিলাম, মা আবার ক্যামেরা দেখলে একটু লজ্জা পায়। তো চলো বাড়ি গিয়ে একদম দেখা করছি লাইটগুলো চেক করার জন্য। তো গাইস বাড়ি চলে এসেছি, আর আমাকে মা তো নিয়ে যায় বোঝা তোলার জন্য তার। তো এই যে আমার বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ভিতরে যাই, ভিতরে গিয়ে লাইটগুলো চেক করে করে দেখাই তোমাদের একটু। তারপর এই দেখো গাইস, এই জিনিসগুলো কিনেছিলাম, আর একটা এক্সটেনশন কর্ড কিনেছিলাম, আমার এটা লাগতো। আর এই তিনটে চেন কিনেছিলাম, আর এই জল প্রদীপগুলো কিনেছিলাম, আর এই মা থালা বাসন, মায়ের কথা ছাড়ো। আর এই যে মোমবাতি, আরে তো লাইটগুলো এবার চেক করে করে দেখি কেমন জ্বলছে, কি ধারা কি। তো গাইজ আজকের ভিডিওটা এতটাই ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি নিউ ইউটিউব খুলেছি গাইজ, প্লিজ তোমাদের সাবস্ক্রিপশানের খুবই দরকার। তো এভাবেই সাপোর্ট করতে থাকো। Thank you.